আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমরা এখানে একটি ঘরের দুইটি রুমের সিলিংয়ের কাজ করতে আসছি। আপনারা দেখতেছেন আমরা খুবই দক্ষতার সহিত কাজগুলো করে থাকি। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কাজ করাবেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা অঞ্চল, বাংলাদেশের যে কোনো জায়গায় গিয়ে কাজ করে থাকি। আমরা এখানে এই কাজটি বর্তমানে করতে আসছি মাধবপুর দরগার গেট, মাধবপুর দরগার গেট, কালকাপুর বাজার, কালকাপুর বাজার। এখানে আমরা দুইটি রুমের সিলিংয়ের কাজ করতে আসছি, একটি রুম আর একটা গলতি। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমরা খুবই দক্ষতার সহিত কাজগুলো করে থাকি এবং আপনারা যারা কাজ করাবেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে কাজ করে থাকি। দেখেন আমাদের প্রত্যেকটা বোর্ডে স্ক্রু দিয়ে লাগানো হয়।
কেউ কেউ বলে তো ফাঁকটা কিনি দেখা
প্রিয় ভিউয়ার্স, দেখেন অনেকে বলে বোর্ডে নাকি রং বসে না। প্রিয় ভিউয়ার্স, দেখতেছেন আমাদের এই বোর্ডগুলো হলো পুরা দবদবে সাদা। এই সাদা বোর্ডে আপনারা যে কোনো রং, যে কোনো কালার করতে পারবেন। আমরা এটি মিষ্টি কালারও বলা যায় এবং গোলাপি কালারও বলা যায়। তো এই কালার দিয়ে আমরা খুবই দক্ষতার সহিত একটা রুমে আকর্ষণীয় একটা ডিজাইনের কাজ করেছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমরা এখানে খুবই দক্ষতার সহিত কাজগুলো করতেছি। আমরা এই কাজ বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে করে থাকি। আমরা 5 বছর যাবত এই কাজ, 5 বছর যাবত এই কাজগুলো করে আসতেছি।
ওইটা ফ্যানেল লাগাই দিলে তুই এটা ধরলে
দেখেন আমাদের প্রত্যেকটা বোর্ডে স্ক্রু লাগানো আছে এবং লাস্ট ফিনিশিংয়ের সময় আমরা ফুটিং করে রং করে দিয়ে দিই।
এটা ইয়ে দিছি
তারপরে জিনিসটা আপনার একটা ছিদ্র, একটা র্যাক অথবা একটা দাগ কিছুই দেখা যায় না। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কাজ করাবেন অবশ্যই যোগাযোগ করবেন। আরেকটু কাট, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, WhatsApp আছে। দেখেন আমাদের এখানে সুদক্ষ কর্মচারী আছে এবং আমরা প্রায় এখানে 30-35 জনের মতো মিস্ত্রি আছি এবং কন্ট্রাক্টর মিস্ত্রি সব আছি। বাবু মাঝখান মাঝখান, ঠিক আছে। প্রিয় ভিউয়ার্স, দেখেন আমরা বোর্ডগুলো অনেক দক্ষতার সহিত কাজগুলো করতেছি। রুমটা আঁধার, অন্ধকার, লাইটের আলো নাই, লাইট নাই, এই কারণে রুমটা অন্ধকার। কিন্তু চেষ্টা করতেছি ভিডিও ভালো করার জন্য, কিন্তু আমাদের তো এটা হলো মোবাইলের ক্যামেরার ভিডিও, তো জিনিসটা এত সুন্দর আসতেছে না। আলহামদুলিল্লাহ যা আসে মোটামুটি। এটা আমাদের প্রত্যেকটা মোবাইলের ক্যামেরা দিয়ে আমরা এই কাজগুলো করে থাকি এবং কাজের ভিডিও করে থাকি।
আমার মোবাইল আইফোন না ঠিক আছে।
আমাদের এটা কোনো এত হাই কোয়ালিটির স্মার্টফোন না যে ভিডিও সুন্দর হবে। অনেকে বলে ভিডিওতে একরকম, কাজ করলে আরেক রকম, এরকম না, এরকম কোনো কমপ্লেন নাই আমাদের এই কাজে।
টানি দে।
আপনারা দেখতেছেন আমরা খুবই দক্ষতার সহিত কাজগুলো করতেছি। এবং দেখেন আমাদের বোর্ড কিন্তু প্রত্যেকটা সাদা বোর্ড। এখন এই সাদা বোর্ডে এটা হলো অফ হোয়াইট। এই অফ হোয়াইট বোর্ডে যে কোনো কালার, যে কোনো রং, যে কোনো ডিজাইন করতে পারবেন। শুধু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন।
লেভেল আছে নি?
তো এদিকে মনে হয় আরেকটু চাইবো মনে হয় আছে
আমার দিকে ঠিক আছে।
এই মা
চ্যানেল সাইজ হরে একটু করলে হইতো না, অন সাইজ
মারি দেই।
ঠিক আছে, দেখ লাগা। দেখেন ভিউয়ার্স, আমরা এখানে প্রত্যেকটা বোর্ডে স্ক্রু দিয়ে অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে লাগিয়ে থাকি। আমরা খুবই দক্ষতার সহিত কাজগুলো করতেছি। আমাদের এই কাজের ওয়ারেন্টি গ্যারান্টি আছে 70-80 বছরের 80 বছরের গ্যারান্টি দিয়ে থাকি। কারণ অ্যালুমিনিয়াম তো জানেন, অ্যালুমিনিয়ামে জং ধরে না, মরিচা ধরে না, অ্যালুমিনিয়াম শত শত বছর এমনিতেই চলে যায়।
এখন বোর্ড
দেখেন আমাদের বোর্ডগুলো অনেক স্ট্রং, অনেক গ্লেজি, অনেক উজ্জ্বল।
অনেক সুন্দর।
আমরা এগুলো মেকানিক দিয়ে এবং সুদক্ষ মিস্ত্রি দ্বারা কাজগুলো, হাতের কাজ অনেক স্ট্রংভাবে করে থাকি। তো আমি প্রিয় ভিউয়ার্স, আমি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আর হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে দেবো, আপনারা সবাই আমার সাথে যোগাযোগ করবেন।
এখন তো বয়েস গ্রামীণ অঞ্চলের পোলাপাইন বয়েস এত সুন্দর হবে না।
আমরা হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আমরা গ্রাম অঞ্চলের পোলাপাইন তো আমাদের ভয়েস কন্টেন্ট, এই কন্টেন্টটা তো সুন্দর আসতেছে না, কিন্তু যদি আমাদের কন্টেন্ট একটু ভুল ত্রুটি হতে পারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন।
বয়েস
অবশ্যই ভুল ত্রুটি হলে আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
ভুল হলে মাফ করে দিব।
আর আমাদের চ্যানেলে যারা নতুন, আমাদের ইউটিউব চ্যানেল এটা কিন্তু নতুন চ্যানেল, আমরা আগে তেমন ভিডিও দিই নাই, কিন্তু আগে কাজ করেছি, এখন আমরা কাজ করতেছি, এখনও কাজ করি, কিন্তু এখন এক বছর ধরে আমি ভিডিও দিতেছি ইউটিউবে। আপনারা সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, দয়া করে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে এরকম আরও আকর্ষণীয় ভিডিও ডিজাইন, যে কোনো ডিজাইন পাবেন। একটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে সদস্য থাকেন, তাতে আপনারও উপকার আমারও উপকার, যে আমাদের ভিডিওতে একটা ভিউ হবে, আপনারাও পছন্দ মতো ডিজাইন পাবেন। এবং আরেকটু এদিকে দে, তোর দিকে ধাক্কা দেখা যতদূর যায় হয়েছে।
অঙ্কিত মারি দি তার তো
আসলে ভিডিওতে কিন্তু এত কিছু ভেঙে চুরে বলা সম্ভব না, আপনারা ইমো WhatsApp এ কথা বলবেন যে কোনো সময় যে কোনো টাইমে। আমরা কাজগুলোতে করে থাকি। আমরা অবসর আছি, ফ্রি আছি, সমস্যা নাই। বেশিরভাগ আমরা রাত্রে ফ্রি থাকি 8টা 9টার পরে, কারণ আমরা সারাদিন কাজ করি তো আমাদের প্রায় অনেক অর্ডার, কাজ করে কুল পাইতেছি না। এরপরও তো আমি বিজ্ঞাপন দিতেছি, আপনারা সবাই যারা, আমি এমন এক রেট দিয়ে দিছি যাতে বাংলাদেশের সবাই কাজ করাতে পারে, মাত্র 140 টাকা, 140 টাকা, 140 টাকা। তো প্রিয় ভিউয়ার্স, অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটা চ্যানেল অ্যালুমিনিয়ামের চ্যানেল, অনেক স্ট্রং,
খুলিলে।
তার বাজ্য বানায়। তো আশা করি আজকের এই ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।